আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। শেষ পর্যন্ত Khulna Tigers চট্টগ্রাম কিংসকে 37 রানে হারিয়ে দিল। Khulna Tigers প্রথমে ব্যাট করতে নেমে 203 রানের বিশাল সংগ্রহ দাঁড় করায়, যেখানে মাহিদুল ইসলাম অঙ্কন 22 বলে 59 রানের একটা দুর্দান্ত ইনিংস অপরাজিত থেকে, সেখানে 6টা ছয়ের মার এবং একটা চারের মার ছিল। উইল বশিষ্ঠ 50 বলে 75 রানের একটা দুর্দান্ত ইনিংস ছিল। চট্টগ্রাম কিংসের কোনো বোলার খুব একটা ভালো বল করতে দেখিনি, শুধু ব্যতিক্রম ছিল অ্যালিস আল ইসলাম, মিস্ট্রি বোলার, 4 ওভারে 17 রান দিয়ে 2 উইকেট। 203 রানের জবাবে ব্যাট করতে নামে ওপেনারদের একটা ভালো শুরু দরকার ছিল, কিন্তু চট্টগ্রাম কিংসের ব্যাটাররা নিয়মিত বিরতিতে একের পর এক উইকেট দিয়ে আসছেন। একসময় মনে হচ্ছিল রান 150ই হবে না, কিন্তু Shamim Hossain Patwari, what a player, what a T20 player. T20 player হিসেবে শামীম হোসেন পাটোয়ারি অসাধারণ। কয়েকটা ম্যাচ বাংলাদেশের হয়ে ওয়েস্ট ইন্ডিজ সিরিজে যথেষ্ট ভালো খেলেছে এবং এই ম্যাচেও দেখা গেল শামীম হোসেন পাটোয়ারি তার পারফরমেন্স ধরে রেখেছে। অসাধারণ একটা ইনিংস খেলছে। যদি আর একজন সিঙ্গেল সাপোর্ট দিতে পারতো তাহলেই এই ম্যাচটা চট্টগ্রাম কিংস জিততে পারতো। যাই হোক, শামীম হোসেন পাটোয়ারির অসাধারণ ইনিংসটা শেষ হয় 78 রানে। 38 বলে 78 রানের ইনিংসে তার 5টা ছয়ের মার ছিল এবং 7টা চারের মার ছিল। শামীম হোসেন পাটোয়ারি আউটের পরপরই চট্টগ্রাম কিংস শেষ হয়ে যায়। 166 রানে 18 ওভার 5 বলে অল আউট হয়ে যায়। Khulna Tigers 37 রানে ম্যাচটা জয় করে ফেলে। এই ম্যাচে ম্যান অব the match হয়েছেন মাহিদুল ইসলাম অঙ্কন।